সারাদিন না খাওয়া। পাড়া পুড়ে গেছিল আগুনে। এই আগুনে যে ঠোসা ঠোসার থেকে এই গাওটা নিয়ে অনেক বছর ধরে ভুগতেছে, অনেক কয়েকবার পোকা বার হয়েছে, পোকা বার হয়েছে। 9 বছর ধরে এই সমস্যাটা। আমি ড্রাইভিং করতাম, আমার এই যে বিখ্যাত আমার পেশা। আমি গাড়ি বন্ধ করে আসার সময় রিক্সা আসতেছিলাম, ওই মাটির গাড়িতে পিছনে আমাকে রিক্সাতে মেরে দিচ্ছে। আমি আইল্যান্ডের মধ্যে পড়ে মিনিটের নাম্বার পাই। এখন আমি হাঁটতে পারি না, চলতে পারি না, পড়তে পারি না, দাঁড়ায় থাকতে পারি না। এই আমার রাস্তার পর পরিস্থিতির শিকার হইয়া মানে যে রক্ত আমার গায়ে আছে, আমাকে দেখতে আসে না। আমার বিয়া শাদি করি নাই, এই জন্য বিয়া শাদি করি না, ছেলে মেয়ে কিছু ছিল, বাপ মা কিছু নেই, বাপ মাও নাই। নিজের তিনটা ভাই বোন আমাকে দেখতে আসেনি, চোখে দেখা সে দেখতে আসেনি। আজকে আমি পরিস্থিতির শিকারে রাস্তায় থাকি, এই স্টেশনে ঘুমাই, আমার কাছে হাত পাতি, নিজের পরিস্থিতি আমি ড্রাইভিং করতাম, আমি আজকে এই অবস্থা ধরনের মানুষের কাছে হাত পাততে পাই না, পাইতে খাইতে পাই না ঠিক, সারাদিন না খাওয়া, কিচ্ছু খাইনি, ভাত পানি কিচ্ছু, ভাত পানি কিছু খাই না। সারা রাস্তায় কাজ করতে গেলে ওইখানে বসতেও দেয় না, কেন মেট্রো রেলে বসতে দেয় না, যেটা বসা যে কাজ করতে মানুষের কাছে হাত পাততে হবো, আজকে রইতে পারি না কেন, কি যেন সারাদিন আজকে না খাওয়া। বলতে কি জানি যে হয়, এখন বসছি 1 ঘন্টা হয়েছে, কেউ কাছে দুইটা পয়সা পাইলাম না, একটা টাকা পাইলাম না। আমার মনে হয় আমার চিকিৎসা করলে আমি সুস্থ হয়ে যেতাম। আমার এই জীবন, আমার এমনি ভিক্ষা আমার জীবন না, কর্ম জানি, আমি সে কর্ম করে খাইতে পারি। যে আমাকে কেউ চিকিৎসা না নিয়ে যে চিকিৎসা করে দিত। মানুষ অনেকেই আমাকে এই ছবি তুলে লেগেছে, আমরা দেখবো, দেখতেছি আপনি এখানে থাকেন, হ্যাঁ, এখানে থাকি, আমার নাম ঠিকানা সব কিছু নিয়ে গেছে। ওই আজকে মতো কেউ আসলো না, কেউ আসলো না। আমি যেভাবে করে যাচ্ছি 2টা বছর ধরে এখানে, ওই কেউ আসলো না। না, আমার কোনো মোবাইল নাম্বার নাই, আমি সব এখানে এই সিস্টেমের ভিত্তি থাকি দিনটা 24 ঘন্টা।